আসসালামু আলাইকুম, আমি আছি এই মুহূর্তে বাংলাদেশের পুরনো বাইক হাট, বাংলাদেশের সবথেকে বড় পুরনো বাইক হাট নামে পরিচিত আলমডাঙ্গা পুরনো বাইক হাট। এখানে আপনি অল্প দামে ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেতে পারেন। আপনাদের সকল বাজেটের ভিতরে আপনাদের পছন্দের গাড়ি আপনারা এখান থেকে কিনতে পারেন। এই হাটটি প্রতি সপ্তাহে একবার বসে, রোজ শুক্রবার সকাল বারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত। অবশ্য নামাজের পরে বেচা কেনা শুরু হয়। এখানে আপনার সকল পছন্দের বাইক আপনারা পাবেন। বাইক কিনতে ইচ্ছুক হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সকল মডেলের ছোট বড় কম বেশি সকল বাজেটের গাড়ি আপনি পেয়ে থাকবেন।